আসসালামু আলাইকুম। আপনারা যারা গাজীপুর চৌরাস্তা থেকে আমাদের এসডিসি ট্রেনিং সেন্টারে আসতে যাচ্ছেন, তারা গাজীপুর চৌরাস্তা থেকে ভিআইপি বাস এবং গাজীপুর পরিবহন বাস পেয়ে যাবেন। এই বাসে করে সরাসরি চলে আসতে পারবেন আমাদের সেন্টারে। বাস আপনাকে বোর্ড বাজার, কলেজ গেট, চেরাগালি হয়ে নিয়ে আসবে কামারপাড়া স্টেশন রোডে। কামারপাড়া স্টেশন রোডে নামার পরে আপনি রাস্তা পার হয়ে অনেকগুলো অটোরিকশা দেখতে পারবেন। অটোরিকশা করে আপনাকে আসতে হবে কামারপাড়া বাস স্ট্যান্ডে। রিক্সা আপনাকে স্বল্প সময়ে কামারপাড়া বাস স্ট্যান্ডে নিয়ে আসবে। রিক্সা ভাড়া নিবে মাত্র দশ টাকা। কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে আপনি অনেক অটোরিকশা পেয়ে যাবেন, যারা আপনাকে সরাসরি আমাদের ট্রেনিং সেন্টারে নিয়ে আসবে। অটোরিকশা চড়ে আপনি সরাসরি আমাদের ট্রেনিং সেন্টারে আসতে পারবেন। অটোরিকশা আপনাকে কামারপাড়া রাজাবাড়ি রোড হয়ে পুরাতন তুরাগ থানার সামনে দিয়ে সরাসরি নিয়ে আসবে আমাদের S D C Overseas Training and Testing সেন্টারের সামনে। রিক্সা থেকে নেমে আপনারা আমাদের মেইন গেট দিয়ে ভেতরে প্রবেশ করবেন। এভাবেই স্বল্প সময়ে আপনারা গাজীপুর চৌরাস্তা থেকে আমাদের ট্রেনিং সেন্টারে আসতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।